দেখো এটা ভালো লাগছে,
হ্যাঁ, এটা ভালো লাগে। এত যে ভালো হয়েছে খেতে হচ্ছে, এইটা খেতে আবার খেতে ইচ্ছে করছে।
তাই?
হ্যাঁ,
খাবার এসে গেছে, এসে গেছে খাবার।
ফাইনালি আমরা খাচ্ছি এই যে
দেখো টেবিল বানাচ্ছে। আমার মনে হচ্ছে যে কেশব এইমাত্র হলো, কারণ এটা পরে ওকে ওরকমই লাগে, ছোট্ট লিটিল কেশব, অন্য কথা বলতে পারতো না।
কেশব। হ্যাঁ,
কি মিষ্টি লাগছে দেখি তো বাবাটাকে।
আমি তোমাকে নতুন জামা দেখাবো, এটা তুমি দেখলে তুমি বুঝতেই পারবে না তখন।
welcome to our vlog. একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে ট্যাবটা, যে আইপ্যাডটা, not tab, Madhubani বারবার বলে যে আইপ্যাডটা কিনে সেটা মা ইউজ করছে না, ইউজ করছে না তার কিছু কারণ আছে।
ও
সেটা হচ্ছে ওই আইপ্যাডটার ওপরে স্ক্রিন গার্ড লাগাতে হবে, তো স্ক্রিন গার্ড ছাড়া ইউজ করা যাবে না।
হ্যাঁ, না হলে কি কি বলতো, এত দামি এত ভালো একটা প্রিমিয়াম প্রোডাক্ট দাগ হয়ে যাবে, তো সেইটা তো ভাল লাগে না, না যে দাগ মানে নতুন জিনিস দাগ কেন হবে?
সেই আর কেশব, হ্যাঁ,
কি মিষ্টি লাগছে দেখি তো বাবাটাকে।
তো আমরা এখন যাচ্ছি কেএফসি তে ঢুকবো, খাবো আমরা।
লিটল কেশব লাগছে
হ্যাঁ, তো সেই কেশবকে এই টুপি টুপি পরে দেখো, পুরো সেই ছোট্ট, এখনো ছোট, মানে আরো ছোট, চলে এসো, আরো ছোট সেটা মনে হচ্ছে। আচ্ছা, তোমরা এরকম ভাবে অর্ডার করতে পারো?
না, ভালো মনে হয়।
হ্যাঁ, চিজাটা ভালো না? খাবো চিজাটা, বাবা খুব চোখে লাগছে তো এটা। হ্যাঁ, সো গাইজ আমরা পুরো অর্ডারটাই দিলাম ওইখান থেকে। তো তোমরা যারা এরকম এক্সপিরিয়েন্স করো তোমাদের বলে দিই, তোমরা অর্ডারটা এখানে এসে পুরো দিতে পারো। এই কেএফসিটা এই অফারটা আছে, কাউন্টারেও দেওয়া যায়, এখানেও দেওয়া যায়, এখান থেকেই পেমেন্ট সব হয়ে যায়। দেখো অর্ডার নাম্বার আমার রয়েছে এইট ফোর সিক্স ফাইভ, এখানে একটা কিউআর আসে, পেমেন্ট হয়ে যায়। এবার খাবো, খেয়ে বাড়িতে যাই, মায়ের সাথে কথা বলতে হবে। আর এদিকে দেখ,
সোনাটা, সোনাটা, সোনা, এটা কি আমার মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে যে কেশব এইমাত্র হলো, কারণ এটা পরে ওকে ওরকমই লাগে, ছোট্ট লিটিল কেশব, অন্য কথা বলতে পারতো না, এদিক এপাশ ওপাশ ঘুরতো, ওরকম মনে হচ্ছে।
এটা কি লিটল কেশব?
বাবা ওরে বাবা,
আর এই হচ্ছে সেই যন্ত্র যেটার জন্য দেড় লক্ষ টাকা খরচ করে দিয়েছে মধুবনী। গাইজ
খাবার এসে গেছে, এসে গেছে খাবার।
ফাইনালি আমরা খাচ্ছি এই যে কেশবের হচ্ছে popcorn chicken.
দেখো টেবিল বানাচ্ছে। This is for you. হ্যাঁ, কেশবের মতো এটা লিটল। দাঁড়া, হাত সরা দেখি পড়ে না যায়।
হুম, আচ্ছা, মধুবনীর হচ্ছে এইটা, আর আমার হচ্ছে চিজা।
হুম, ওয়াও, চিজা দা দিচ্ছে বাবা, দিচ্ছে দাঁড়া।
চিজাটা তোমাকেও দেবো। হ্যাঁ দাঁড়াও, খাও, এটা দিই।
আমরা সব ভুক্কর, সব ভুক্কর। নিজের জন্য এটা অর্ডার করে লাস্ট। হুম, কেমন রে? বিয়ে করলে এত সুন্দর মুহূর্ত অনুভব করা যায়, তাই তো?
হুম,
এত যে ভালো হয়েছে খেতে হচ্ছে এইটা খেতে আবার খেতে ইচ্ছে করছে।
তাই
হ্যাঁ,
কি মিষ্টি বলো। আচ্ছা আমি এটা খেয়ে দেখি কেমন। গরম আছে।
সস লাগে, সস লাগিয়ে খাও।
না, সস লাগে।
নতুন জামা দেখাবো।
আমি তোমাকে নতুন জামা দেখাবো, সেইটা তুমি দেখলে তুমি বুঝতেই পারবে না এটা কোন জামা।
তাই?
কোথায় আছে নতুন জামাটা?
ওটা বাবার আলমারিতে কালো।
কালো আলমারিতে।
হ্যাঁ একদম নিচে, হ্যাঁ সেখানে একটা হলুদ জামা আছে, সেইটাই হলো নতুন জামা।
আচ্ছা, কিন্তু আমি দেখাবো একটা নতুন জামা, সেটা চলো এইখান থেকে বেরোলেই দেখতে পাবে তুমি।
কোন নতুন জামা বুঝতে পারছি
তোমায় বলেছিলাম না যে নতুন জামা, নতুন জামাটার বিষয়টা হচ্ছে, দাঁড়াও, নতুন জামাটার বিষয়টা হচ্ছে এই দেখো, এখানে একটা দোকান আছে, ওইখানে চলো দেখি তোমার যদি কিছু পাওয়া যায়।
হ্যাঁ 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 ঠিকই বলেছো, ঠিকই বলেছো।
কি বলছো? ওরে বাবা, বলছে যে ঠিকই বলেছো, চলো। দেখো এটা ভালো লাগছে, ভালো লাগছে এটা, ওকে।
হ্যাঁ এটা ভালো লাগে। হ্যাঁ
আচ্ছা এটা হলো, আর তোমার একটা পকেটওয়ালাও একটা দেখেছি, সেটাও নেবো। দাঁড়াও। ছেলের জন্য তিনটে ফুল সোয়েট শার্ট নিয়েছি, আর মধুমণি এখনো খাচ্ছে, ভাবো। কি রে, পছন্দ হয়েছে?
হুম অনেকটা।
কতটা? অনেকটা পছন্দ হয়েছে।